যে সালটার শেষের দুই ডিজিটে দুইটা শূন্য থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা অধিবর্ষ বের করার নিয়ম শিখব। সময়ের চ্যাপ্টার থেকে তোমাদের এরকম কয়েকটি প্রশ্ন হয়, নিচের কোন সালটি অধিবর্ষ অথবা 2020 সাল কি অধিবর্ষ কি না, এই ধরনের প্রশ্ন বিভিন্ন শ্রেণীর পরীক্ষায়ও আসে, এমনকি চাকরির পরীক্ষায়ও এই ধরনের প্রশ্ন থাকে। তো আজকে আমরা এই বিষয়টা শিখে নেব। মাত্র দুইটা নিয়মে তোমরা অধিবর্ষ বের করতে পারবে। অধিবর্ষ কি আশা করি সবাই জানো, তারপরও আমি একটু বলে দিচ্ছি। অধিবর্ষ হচ্ছে যে বছর ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়। আমরা জানি 4 বছর পর পর ফেব্রুয়ারি মাস 29 দিনে হয় এবং সেটাই হচ্ছে অধিবর্ষ। এখন কোন বছরটা বা কোন সালটা অধিবর্ষ সেটা তোমাকে বের করতে বলবে এই প্রশ্নের মাধ্যমে। নিচের কোন সালটি অধিবর্ষ? ক দেওয়া আছে 1947, খ দেওয়া আছে 2007, গ দেওয়া আছে 2018 এবং ঘ দেওয়া আছে 2016। এখন এগুলো তুমি বের করবে কিভাবে? মাত্র দুইটা নিয়ম। আজকে এই দুইটা নিয়ম শিখলে তুমি যে কোনো বছর অধিবর্ষ কিনা সেটা বের করতে পারবে। খেয়াল করো, আমাদের যদি এরকম কোনো একটা বছর দেয়া থাকে এবং সেই বছরটা যদি 4 দিয়ে বিভাজ্য হয় তাহলে বুঝতে হবে বছরটি অধিবর্ষ। এখানে আমরা 4 দিয়ে বিভাজ্য করার জন্য, ভাগ করার জন্য আমরা শুধুমাত্র যদি শেষের দুই ডিজিটকে ভাগ করি তাহলেও কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা অধিবর্ষ কিনা। কারণ তুমি যদি শেষের দুই ডিজিটকে ভাগ করে বিভাজ্য করতে পারো তার মানে পুরো 4 ডিজিটকেই বিভাজ্য করা যাবে। এটা তোমরা একটু দেখে নেবে। আমি 1947, এই 47 4 দিয়ে বিভাজ্য হয় কিনা সেটা একটু তোমাদেরকে বলে দিচ্ছি। 4 12 48, তার মানে 47-এর মধ্যে আমার যাচ্ছে না, এটা অধিবর্ষ নয়। আবার এখানে 4 দিয়ে 7-এর মধ্যে যায় না, এটা অধিবর্ষ নয়। 4 18-র মধ্যে যায় না, এটা অধিবর্ষ নয়। 4 16-র মধ্যে যায়, 4 4 16, তার মানে এই বছরটা হচ্ছে অধিবর্ষ। এখানে ক নাম্বার হচ্ছে 2016 সালটা হচ্ছে অধিবর্ষ। এটার নিয়মটা কি হচ্ছে, 4 দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে ভাগ করতে হবে। যদি বিভাজ্য হয় তাহলে সেটা অধিবর্ষ। এখন এই একটা আমরা নিয়ম শিখলাম। আর একটা নিয়ম হচ্ছে নিচের কোন সালটি অধিবর্ষ সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই সালগুলোর শেষের দুই ডিজিটই শূন্য থাকবে। যে সালটার শেষের দুই ডিজিটে দুইটা শূন্য থাকবে সেটা আমাদের ভাগ করতে হবে 400 দিয়ে, 400 দিয়ে ভাগ করতে হবে। 400 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা যদি বিভাজ্য হয় সেটা অধিবর্ষ হবে। এখানে আমরা 4 দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের মিলবে না, অধিবর্ষ পাওয়া যাবে না। তো এই রকম শেষের দুই ডিজিট যদি শূন্য থাকে সেক্ষেত্রে আমরা 400 দিয়ে ভাগ করবো, তাহলে অধিবর্ষ পাওয়া যাবে। এখন আমরা 1800কে দেখি। 1800-র মধ্যে 4 4 1600, আমরা জানি 400 দিয়ে ভাগ করলে 4 4 1600, 2000 হয় না, 4 4 1600, এখানে 1900 হবে না। তারপরে 4 5 20, মানে 2000 সাল হবে, সেটা এখানেও 2200 আছে, হবে না। আর এখানে আছে 2000, তার মানে 4 5 20, 400 2000-এর মধ্যে যায়, তার মানে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা কিন্তু 400 দিয়ে বিভাজ্য। তোমরা একটু ভাগ করে দেখে নিবে। তাহলে নিয়মটা কি, শেষের দুই ডিজিটে যদি কোনো অঙ্ক থাকে তাহলে আমাদের ভাগ করতে হবে 4 দিয়ে, আর শেষের দুই ডিজিটে কোনো যদি দুইটা শূন্য থাকে, একটা শূন্য থাকলে কিন্তু হবে না, শেষের দুই ডিজিটে যদি দুইটা শূন্য থাকে তাহলে ভাগ করতে হবে 400 দিয়ে, এবং 400 দিয়ে ভাগ করার পরে যদি বিভাজ্য হয় তাহলেই কেবল অধিবর্ষ হবে, আর এই 4 দিয়ে ভাগ করার পরে যদি বিভাজ্য হয় তাহলেই অধিবর্ষ হবে। এখন এরকমও অনেক সময় পরীক্ষায় অঙ্ক থাকে 2040 সালে ফেব্রুয়ারি মাস কত দিনে হবে। আমরা জানি ফেব্রুয়ারি মাস স্বাভাবিকভাবে 28 দিনে হয়, আর যদি অধিবর্ষ হয় তাহলে 29 দিনে হয়। তার মানে তোমার কনফিউশন এই দুইটা ক্ষেত্রে, এই 27 দিন তো হবেই না, 30 দিন হবে না, ফেব্রুয়ারি মাস 27 দিনেও হয় না, 30 দিনেও হয় না। এখন 28 দিন এবং 29 দিন কিনা সেটা বোঝার জন্য আমাদেরকে 2040 সালটাকে ভাগ করতে হবে। এখানে যেহেতু শেষের দুই ডিজিটে আমার শূন্য নাই, এক ডিজিটে আছে, তাহলে আমি 4 দিয়ে ভাগ করবো। 4 দিয়ে ভাগ করলে যদি আমার এটা বিভাজ্য হয় তাহলে এটা আমার অধিবর্ষ, আর যদি বিভাজ্য না হয় সেক্ষেত্রে অধিবর্ষ না। আমি বুঝতে পারলাম 2040 সালটা অধিবর্ষ এবং এটা হবে 29 দিনে। এটা হচ্ছে সঠিক উত্তর, এটা ভুল। আশা করি তোমরা অধিবর্ষ বের করার সহজে নিয়ম।